আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চাষি কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। গ্রীষ্মকাল মানেই জাম, লিচু, কাঁঠাল, আম। ঠিক এই কারণেই এই গ্রীষ্মকালকে মধুমাস বলা হয়। সে স্বাদের দিক দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং জনপ্রিয় আমগুলোর মধ্যে রয়েছে হিমসাগর, ল্যাংড়া, গোপালভোগ, আম্রপালি, মোহনভোগ সহ নানান প্রজাতির আম। এখন প্রশ্ন হলো, এই সকল আমের ভিতরে সবচেয়ে সুস্বাদু আম কোনটি? চলুন এই বিষয়টা নিয়ে পর্যালোচনা করা যাক। সবার আগে আমাদের কাছে রয়েছে গোপালভোগ। এই আমটি একেবারে সিজনের শুরুতে পাকে। এই আমটি আঁশবিহীন এবং অত্যন্ত রসালো এবং কড়া মিষ্টি হওয়ায় অল্প দিনে এটি পেকে সারা হয়ে যায়। তাই সিজনের খুব অল্প সময় এই আমটি পাওয়া যায়। আপনারা যারা আম লাভার রয়েছেন তারা এই আমটি একেবারে সিজনের প্রথম দিকে সংগ্রহ করে নেবেন যদি খেতে চান। এটি সাধারণত গোলাকার এবং হিমসাগরের চেয়ে কিছুটা বড় আকৃতির হয়ে থাকে। এটি সাধারণত 3 থেকে 4টাতেই 1 কেজি হয়ে যায়। এটি বাংলাদেশের নাটোর, রাজশাহী জেলায় বিশেষভাবে পাওয়া যায়। আমি যদি এটাকে রেটিং করতে চাই তাহলে আমি 10-এর মধ্যে এই গোপালভোগ আমকে 8 দিতে চাই। ঠিক এর পরপরই পাকে হিমসাগর আম। এটি রাজশাহী এবং সাতক্ষীরা ভিত্তিক হয়ে থাকে। সাতক্ষীরা অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ুর কারণে সেই এলাকায় এই আমটি একটু দ্রুত পাকে, কিন্তু রাজশাহী অঞ্চলের জলবায়ু এবং আবহাওয়ার কারণে এই এলাকার আমটি একটু দেরিতে পাকে। কিন্তু স্বাদের দিক বিবেচনা করলে রাজশাহীর আমটি বেশি সুস্বাদু হয়ে থাকে এর বিশেষ আবহাওয়া এবং প্রাকৃতিক পরিবেশের কারণে। এই আমটি অত্যন্ত মিষ্টি, কোনো কোনো ক্ষেত্রে বলা হয়ে থাকে এটি চিনির চেয়েও মিষ্টি। এটি হালকা ঘ্রাণের, আঁশবিহীন হয়, মাংসল ও কিছুটা গাঢ় স্বাদে ভরপুর। মুখে দিলে যেন মনটা ভরে যায়। এই আমটিকে যদি আমি 10-এর মধ্যে রেটিং করতে চাই তাহলে আমি এটাকে 10-এর মধ্যে 9 দিতে পারি। কাছাকাছি সময়ে আরেকটি আম পাকে, আর সেটি হলো ল্যাংড়া আম। অনেকে এই আমটিকে বিশেষভাবে পছন্দ করেন, কারণ এই আমটি চিড়া দিয়ে খাওয়ার জন্য অথবা মুড়ি দিয়ে খাওয়ার জন্য বিশেষভাবে উপযোগী। এই আমটি অত্যন্ত রসালো গুণের হয়ে থাকে, তার সাথে রয়েছে এক বিশেষ সুগন্ধের মিশ্রণ। এই আমটি সাইজে মাঝারি থেকে বড় আকৃতির হয়ে থাকে এবং এটি 2 থেকে 3টিতে সাধারণত 1 কেজি হয়ে যায়। এই আমটি কিছুটা আঁশযুক্ত হলেও রস পাতলা, রসালো স্বাদ এবং সুঘ্রাণযুক্ত ও মিষ্টি বলে অনেকে এটি পছন্দ করে। এটি বাংলাদেশে প্রায় সব জেলাতেই পাওয়া যায়। যারা ঘ্রাণ এবং স্বাদ একসাথে চান তারা এই আমটি পছন্দ করতে পারেন। এরপর আমাদের রয়েছে আম্রপালি। এটিকে বলা হয় সিজন বিদায়ী আম। যদিও এর পরবর্তী সময়ে ফজলি, আশিনা সহ নানান জাতের আম পাওয়া যায়, কিন্তু স্বাদের বিবেচনায় যে সকল আমগুলো সাধারণত আমরা স্বাদের জন্য খাই তাদের বিবেচনায় এই আমটি একেবারে শেষ দিকে পাকে এবং বিশেষ স্বাদের আমের মধ্যে এটির স্বাদ ও ঘ্রাণ একেবারে অনন্য। এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় আমের মধ্যে অন্যতম। এই স্বাদ অত্যন্ত ঘন এবং মিষ্টি এবং এর চামড়াটা এবং আটিটা অত্যন্ত পাতলা হয় বলে এই আমে মাংসের পরিমাণটা অনেক বেশি থাকে অন্যান্য আমের তুলনায়। এই আম অনেক দিন সময় নিয়ে পাকে এবং সহজে পচে না, তাই এর মন মাতানো স্বাদ আম প্রেমীরা দীর্ঘদিন সময় নিয়ে উপভোগ করতে পারেন। এটি বাংলাদেশের রাজশাহী, চাপাই, নাটোর, বাঘা, বাগমারা সহ অনেক অঞ্চলে পাওয়া যায়। তবে রাজশাহী, চাপাই, নাটোর, বাঘা এই অঞ্চলগুলোতে একটু বেশি স্বাদ পাওয়া যায়। এই আমটাকে যদি আমি 10-এর মধ্যে রেটিং করি তাহলে আমি এটাকে 10-এর মধ্যে 10 দিতে পারি। এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনাদের কোন আমটি সবচেয়ে বেশি পছন্দ? আর আমারটা যদি জিজ্ঞাসা করেন আমি বলবো আমার পছন্দের আমটি হলো আম্রপালি। আপনাদেরটা আপনারা কমেন্টে জানিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।